বিদ্যা, জ্ঞান এবং সঙ্গীতের দেবী হলেন মা সরস্বতী। প্রতি বছর শুক্ল পক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী উদযাপিত হয়। এই দিনে দেবী সরস্বতীকে পুজো করা হয়। 2025 সালে সরস্বতী পুজোর সময় নিয়ে অনেকেই চিন্তিত, কবে হবে, 2রা ফেব্রুয়ারি নাকি 3রা ফেব্রুয়ারি? আসুন আমরা জেনে নেই কখন পঞ্চমী পড়বে এবং কখন ছাড়বে। দিক পঞ্জিকা অনুযায়ী 2রা ফেব্রুয়ারি 2025 রবিবার 9টা 14 মিনিটে পঞ্চমী পড়ছে। 3রা ফেব্রুয়ারি সোমবার সকাল 6টা 52 মিনিট পর্যন্ত পঞ্চমী থাকবে। আবার বেণীমাধব শীলের গার্হস্থ্য পঞ্জিকা অনুযায়ী রবিবার বেলা 12টা 34 মিনিটে পঞ্চমী পড়ছে। সোমবার বেলা 9টা 59 মিনিট পর্যন্ত পঞ্চমী থাকবে। মায়ের পুজোর উপকরণ: অভ্র, আবির, আমের মুকুল, দোয়াত কলম, যবের শীষ, বাসন্তী রঙের গাঁদা ফুল, জুঁই, পলাশ আর আপনার ইচ্ছে মতো পদ্ম নিতেই পারেন। আম্রপল্লব, বেলপাতা, দূর্বা, চন্দন, হলুদ, সিঁদুর, অল্প চাল, 5 রকমের ফল, যার মধ্যে শ্বাসযুক্ত ফল, নারকেল, কলা থাকতেই হবে। ঘট, পান, সুপারি, ধূপকাঠি, প্রদীপ, দুধ, কালি ও দোয়াত। নিজেরা পুজো করলে দেবীর সামনে ঘট স্থাপন করতে প্রথমেই পঞ্চশস্য দেবেন, তারপর আম্রপল্লব, বেলপাতা, দূর্বা, ফুল, শীষযুক্ত ডাব বা কলা দিয়ে ঘট সাজাবেন। সিঁদুর দিয়ে ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে আম্রপল্লবেও সিঁদুর দেবেন। ঘট স্থাপন করে ঘটের সামনে 5টি গোটা ফল রাখবেন। একটি পঞ্চদেবতার নৈবেদ্য করবেন। বাকি আপনাদের ইচ্ছামতো মায়ের জন্য করতে পারেন। আর যদি ব্রাহ্মণ দিয়ে পুজো করেন তবে অবশ্যই ঘটের উপর গামছা কিংবা শাড়ি লাগবে আর একটি ভুজ্জিও লাগবে। নিজেরা পুজো করলে পুষ্পাঞ্জলি দিতে জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই মন্ত্র বলে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেবেন। জয় রাম, জয় গোবিন্দ। সরস্বতী পুজো সবার ভালো কাটুক।